রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছেন একটা অভিযোগ নিয়ে সাহাবী মুআবিয়া সালামি, তিনি বলছেন যে আমি আদমের বাচ্চা, আমার ছাগলের রাখাল একটা মহিলা বাচ্চা মেয়ে, সে ছাগল হারা গেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছেন যে সকাত্তুলাহা সক্কা, এই এবারতে আসছে, আমি টেনে মেরেছি এক চড়। ফাজামা যালিকা আলাইয়া, সাহাবী নিজেই বলছেন বিষয়টা খুব ভারী ভাবে নিলেন, তুমি মারলে কেন? আমাদের একটা ছাগল হারালে যে কি অবস্থা হবে, ওই যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে একটা বাচ্চা মেয়েকে চড় মেরেছে, তার একটা বড় অপরাধ, একটা ছাগল হারিয়ে দিয়েছে। আর আমাদের বর্তমান যুগের অবস্থা, বাড়িতে কোনো কাজের মেয়ে থাকলে, কাজের ছেলে থাকে, যেভাবে গালি দিই, যেভাবে মারি, অথচ তার তেমন কোনো অপরাধী নয়, হয়তো একটু কোনো কাজে দেরি হয়েছে, একটা নিয়ে আসতে বলেছে আর একটা নিয়ে আসছে, মারছে, সেঁক দিয়েছে, না খেয়ে রাখছে, বেঁধে রাখছে, কত ঘটনা ঘটে। একটা ছাগল হারিয়ে দিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা খুব বড় করে দেখলেন। তো সাথে সাথে বলছেন, আফালা উতিকুহা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল তাহলে আমি কি একে আমি আজাদ করে দিই, গোলাম হিসাবে আর রাখবো না, ওকে ছেড়ে দিব, স্বাধীন করে দিব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 537 নম্বর হাদিস সহিহ মুসলিম, এই তিনি বিহা, এই তিনি বিহা, তুমি আমার কাছে নিয়ে আসো, আমি দেখি। আতাইতু বিহা, আমি তাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আইনাল্লাহ, বলো তো আল্লাহ কোথায়? বাচ্চারা উত্তর দিচ্ছে, ফিস সামা, আল্লাহ কোথায়? আসমানে। মান আনা, আমি কে? আনতা রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল। মাত্র দুইটা প্রশ্ন করেই জেনে নিলেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাহাবীকে, আতিকহা ফাইন্নাহা মুমিনা। দলিল, এই প্রশ্নের উত্তর না দিতে পারলে তাকে মুমিন বলা যাবে না। রাখালকে জিজ্ঞেস করলেন কেন? রাখাল মেয়ে বাচ্চা একটা, তাকে জিজ্ঞেস করলেন তার ঈমান পরীক্ষা করার জন্য। সেই মুসলিমেরই হাদিস, আরো গ্রন্থে এসেছে, কিন্তু 69 বছর পরে বুখারী মুসলিম পড়ানোর পরেও এই হাদিসটা তাদের চোখে পড়ে না। তাহলে ওই মহিলাটা, ওই মেয়েটা আলেম না 70 বছর মুসলিম পড়ানোর এই হতভাগে আলেম বলবেন? বলেন দেখি।
সার্টিফিকেট দিয়েছেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আতিকহা ফাইন্নাহা মুমিনা, তুমি তাকে ছেড়ে দাও, স্বাধীন করে দাও। আমি দুইটা প্রশ্নের উত্তর, অন্য কোনো জিজ্ঞেস করেননি। কোন বংশের, বাবার নাম কি, তোমার নাম কি। আমরা প্রথম জিজ্ঞেস করি তোমার নাম কি, কি করো, বাবাকে, কোনো প্রশ্ন না। দুইটা প্রশ্নের উত্তর শুনে বললেন কি, এটা মুমিন মহিলা মেয়ে, তাকে তুমি আজাদ করে দাও। ইন্নাহা মুমিনা, সে মুমিন। জেনে নিন এটা, যদি কোনো ব্যক্তি সে যেই হোক না কেন, আল্লাহ কোথায় এটা যদি বলতে কেউ না পারে, সে ব্যক্তিকে মুমিন বলা যাবে না, মুসলিম বলা যাবে না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ভাষায় হলো সে কি? কাফের, সে কাফের। এটা আপনাদের বললাম, রাগ করবেন না। এটা খুব সহজ প্রশ্ন এবং সহজ উত্তর, মনে থাকবে তো? সহজ প্রশ্ন, উত্তর সহজ, ঘটনা সহ বললাম।